চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ সহ পাঁচজন পুলিশের হাতে আটকের ঘটনায় দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। সামনে আসতে শুরু করেছে সমন্বয়ক পরিচয়, তাদের নানা প্রতারণার তথ্য। এমন অবস্থায় সমন্বয়ক রিয়াদ সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিলেন সংগঠনটির সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা। বিস্তারিত সহকর্মী শাহাদাত রিফাতের প্রতিবেদনে।
ছাব্বিশ জুলাই সন্ধ্যায় সমন্বয়ক পরিচয়ে রাজধানীর গুলশানে সংরক্ষিত মহিলা আসনের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক। যেখানকার সিসিটিভি ফুটেজে স্পষ্ট সংগঠনটির সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ চাঁদা আদায় নিয়ে কথা কাটাকাটি করছেন। দশ লাখ টাকা চাঁদা পাওয়ার পর আরও চল্লিশ লাখ টাকা জোর করে নিতেই দ্বিতীয় দফায় ওই বাসায় হানা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সেখানে চাঁদাবাজির সময় হাতে নাতে পুলিশের কাছে আটক হন আব্দুর রাজ্জাক রিয়াদ সহ মোট পাঁচজন। তবে শুধু এই ঘটনা নয়, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সারা দেশে এমন অসংখ্য চাঁদাবাজির ঘটনা ঘটিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এতে প্রশ্নবিদ্ধ হয়েছে জুলাই আন্দোলনের আদর্শ। ক্ষোভ ও নিরুপায় হয়ে সংগঠনটির দায়িত্ব থেকেও সরে গেছেন অনেকে, যাদের মধ্যে অন্যতম সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
গুলশানে ঘটনার পর চাঁদাবাজির মূল হোতা আব্দুর রাজ্জাক রিয়াদের বিরুদ্ধে বেশ কিছু বিস্ফোরক অভিযোগ সামনে এনেছেন উমামা ফাতেমা। ওইদিন রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আটকদের ছবিসহ একটি পোস্টে এসব তথ্য দেন সংগঠনটির সাবেক এই কেন্দ্রীয় সমন্বয়ক। উমামা ফাতেমা লিখেন, রিয়াদ নামের ছেলেটা গত ডিসেম্বর মাসে রূপায়ণ টাওয়ারে তার সামনে অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ করেছিল। মেয়েরা তাকে থামানোর চেষ্টা করলে তাদের উপর পাল্টা চড়া হয় সে। ওই ঘটনার পর ছেলেটার ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারেন ইতিমধ্যে তার বিরুদ্ধে হুমকি, মারামারি ও চাঁদাবাজির অভিযোগ আছে। উমামা আরও বলেন, তিনি জেনে তখন মোটেও অবাক হননি, কারণ ততদিনে বৈষম্য বিরোধী আন্দোলনে এই ধরনের মানুষজনের আনাগোনা সর্বত্র টের পাওয়া যেত। ঠিকই তারা রূপায়ণ টাওয়ারে অবাধে আসা যাওয়া করত। অভিযোগ করে উমামা বলেন, কারো দুর্নীতি বা অসততার ব্যাপারে অভিযোগ জানালে উত্তরে পিন ড্রপ সাইলেন্স উপহার পেতে হতো। আর তিনি চোখের সামনে দেখতেন এসব লোকজনই কিভাবে দিন শেষে অ্যাক্সেস করে নেয়। এত মাস পর এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পান না কেন, যে যেভাবে পেরেছে এই প্ল্যাটফর্মকে নষ্ট করেছে। চাঁদাবাজির এই ঘটনাতে অবাক হননি উল্লেখ করে উমামা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত পাঁচজনের চাঁদাবাজির খবর শুনে তার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই অবাক হওয়ার অভিনয় করছেন যে তার মনে হয়েছে তিনি সবথেকে কম আশ্চর্য হয়েছেন।
চাঁদাবাজির সাথে জড়িত এই ছেলেগুলোকে এতদিন যাবৎ নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে জানিয়ে উমামা বলেন, সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি সব জায়গাতেই সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল।
বলছিলাম আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ, তার ফেসবুকে একটু ঘুরে আসি চলুন।
এদিকে চাঁদাবাজির ঘটনায় সাতাশ জুলাই গ্রেফতার আব্দুর রাজ্জাক রিয়াদ সহ চারজনকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
তার ফেসবুক ওয়ালে ঘুরে আসলে অনেক তথ্য পাওয়া যাবে।
রিমান্ডে যাওয়া অন্য আসামিরা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব ও ইব্রাহিম হোসেন।
পাশাপাশি তিনি যে বেসরকারি প্রাইভেট ইউনিভার্সিটির নেতা, সেই প্রাইভেট ইউনিভার্সিটির যে Facebook group, সেই গ্রুপ থেকে কি বলা হচ্ছে সেগুলো বোঝার চেষ্টা করব।
Shahadat Rifat, A T N news, Dhaka.
তার ফেসবুক ওয়াল ঘুরলে একটা পোস্ট খুব চমক জাগায়, সেটা হচ্ছে যে তিনি পোস্ট দিয়েছেন, তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি কমিশনের সদস্য।